1 মাস 6 দিনের ভিতরে তাকে তিনবার বিয়ে করেছি। সে 1 মাস 6 দিনের ভিতরে তিনবার চলে এসেছে। প্রেমের সম্পর্ক তার আগে ছিল আমি শুনেছি। পরবর্তীতে শোনা যাচ্ছে যে চৌগাছা ছাত্রদলের বহিষ্কৃত নেতা তাকে বিয়ের কথা বলেছে, টাকা পয়সার লোভ দেখাইছে তার বাবা মার। আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, জুলাই যোদ্ধা ঝিনাইদহ সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও মান্দাবাড়ি ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাওয়ার পর চৌগাছা ছাত্রদল নেত্রী মোসাম্মদ ফারিয়া সুলতানার সাথে আমার একটা প্রেমের সম্পর্ক হয়। পরবর্তীতে সে আমাকে বিয়ের কথা বলে অনেকবার। এর আগেও আপনারা নিউজ পেয়েছেন বা আমরা নিউজ করেছি। পরবর্তীতে তাকে আমি বিয়ে করি, পরে তার বাপ মা সেই রাত্রেই তাকে নিয়ে যায়। পরবর্তীতে 9 দিন পর সে আবার চলে আসে। পরে আমার বাসায় আমরা বিয়ের আনুষ্ঠানিকতা শেষ করি। সেখানে তার কথাতেই আমরা একটা নিউজ করি। ইতিমধ্যে সেই নিউজটা আপনারা দেখেছেন। তো পরবর্তীতে 14 দিন আমরা থাকার পর 14 দিন পর সে অসুস্থ হয়। অসুস্থ হলে আমি তাকে যশোর হাসপাতালে নিয়ে যাই, নিয়ে যাচ্ছিলাম। যশোর হাসপাতালে নিয়ে যাওয়ার আগে সে চৌগাছায় প্রায় পৌঁছবো এমন টাইমে সে অসুস্থ হয়ে পড়ে। পরে চৌগাছা হাসপাতালে তুলি, হাসপাতাল থেকে তাকে পরীক্ষা দেয়। পরীক্ষার জন্য আমি নোভায় নিয়ে যাই। তো নোভা থেকে তার একটা দোলাভাই এবং চৌগাছা উপজেলা ছাত্রদলের বহিষ্কৃত নেতা জসিম উদ্দিন তাকে ভয়ভীতি দেখায় যে আমাকে মেরে ফেলে দিবে তাদের সাথে না গেলে। পরবর্তীতে সে বাসায় চলে যায়। পরে আবার 10 দিনের মাথায় সে আমার বাসায় চলে আসে। আমি আবার তাকে বিয়ে করি। যেদিন বিয়ে করি সেই দিন রাত্রে তার বাবা মা চৌগাছা থানার পুলিশ কে নিয়ে আমার বাসা থেকে তাকে উঠাই নিয়ে যায়। পরে 4 দিনের মাথায় 24 তারিখ শুক্রবার সন্ধ্যাবেলা আজানের সময় সে তার বাসা থেকে, বাসার পেছনে একটা লিচু গাছ আছে, লিচু গাছ থেকে নেমে চলে আসে। মাঠে মাঠে এসে আমাকে ফোন দেয়, বলে আমার জায়গায় এসে আমাকে নিয়ে যাও। পরে আমি তাকে নিয়ে চলে যাই ঢাকাতে। আমরা ঢাকা থেকে 7 দিনই দিনই ব্যাক করি ঝিনাইদহতে। ঝিনাইদহ চলে আসার পরে সে চৌগাছা ছাত্রদলের সভাপতি সাথে কন্ট্যাক্ট রাখে চুরি চুরি করে, বা সেই চৌগাছা ছাত্রদলের যে বহিষ্কৃত নেতা সেও তাকে বিয়ে করতে চায়, ঠিক আছে। এই জন্য সে নানাবিক রাজনীতিক চাপ চোপ দিয়ে তাকে আবার ঝিনাইদহ থেকে তুলে নিয়ে যায়। আমার শোনা মতে আমার ওয়াইফের একটা SMS আমি দেখেছি বা সে আমাকে দিয়েছে যে আমার চিন্তা তোমার করা লাগবে না, আমি আমার বিয়ে হয়ে গেছে। আমার প্রশ্ন হচ্ছে যে সে যখন বলেছে বিয়ে হয়ে গেছে বা চৌগাছা ছাত্র দলের সভাপতি নাকি তাকে বিয়ে করেছে, আমার সম্মান নিয়ে আমার শ্বশুর শাশুড়ি কেন আমার মান সম্মানটা নিয়ে খেলছে? তারা মেয়ে দিবে না, একবারে দিবে না, কিন্তু মেয়ে বারবার চলে আসছে, বারবার আমি তাকে নিতে বাধ্য হচ্ছি, যেহেতু সে আমার ওয়াইফ ছিল বা একটা নিউজ।
কয়বার বিয়ে করেছেন আপনি?
আমি টোটাল বিয়ে করেছি তিনবার।
কতদিনের ভিতর?
1 মাস 6 দিনের ভিতরে তাকে তিনবার বিয়ে করেছি। সে 1 মাস 6 দিনের ভিতরে তিনবার চলে এসেছে, আর তিনবার তাকে জোর জবরদস্তি বা কবিরাজি মতে যেটা বলে সেটা করে তার বাসার লোক নিয়ে চলে গেছে। আমি আপনার সম্পর্ক এর আগে শুনছিলাম যে আছে এক জায়গায়, তো সেটা আমি মানিনি, কারণ যখন আমি তাকে বিয়ে করছিলাম সে আমার ওয়াইফ ছিল, এই জন্য এই বিষয় নিয়ে আমি ভাবিওনি।
তার কি অন্য জায়গায় কোনো সম্পর্ক আছে?
পরবর্তীতে উপজেলা ছাত্রদলের এর মধ্যে সবচেয়ে মূল চাবিকাঠি হচ্ছে উপজেলা ছাত্রদলের বহিষ্কৃত নেতা জসিমউদ্দিন। তো আমি দেশবাসীর কাছে এবং আইনি সহযোগিতা চাই যাতে আমার মান সম্মান নিয়ে তারা যেভাবে ছেলে খেলা করছে এর একটা প্রতিক্রিয়া আমি মানে আইনের কাছে চাই আর কি।
সে এখন কোথায় আছে?
সে তার বাবার কাছেই আছে, তার বাবার বাসায় আছে।
সে কি ওই যে বৈষম্য বিরোধী অন্য নেতার কাছে চলে গেছে প্রেমের সম্পর্কের কারণে?
প্রেমের সম্পর্কে তার আগে ছিল আমি শুনেছি। পরবর্তীতে শোনা যাচ্ছে যে চৌগাছা ছাত্র দলের বহিষ্কৃত নেতা তাকে বিয়ের কথা বলেছে, টাকা পয়সার লোভ দেখাইছে তার বাবা মার।
এখন কি চাচ্ছেন?
এখন আমি চাচ্ছি আমার ওয়াইফ, আমি তাকে নিতে চাচ্ছি, যেহেতু আমার সন্তান তার পেটে, আমরা পরীক্ষা করেছি সে প্রেগনেন্ট। তো এই অবস্থায় আমি চাচ্ছি না সে অন্য কারোর সাথে সংসার করুক, সে আমার কাছে আসুক, আমি তাকে নিব।